আপনি লাও আর বল।
এটা আমার এক ছোট ভাই দিছিল এটা। আসলে হ্যাঁ, কিছু মনে করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়েস, আমাদের পর্ব থ্রি আজকে আমরা ইনশাল্লাহ একশো টাকার কোন এক মানুষকে খাবার খাবো ইনশাল্লাহ। তো দেখি আজকে কার ভাগ্যের মধ্যে পড়ে। তো আজকে এখন সন্ধ্যা হয়ে নামতেছে আর কি, তো চলে যাচ্ছি। কতগুলো পার্সেল আছে, অনেকগুলো রিটার্ন হতে পারে। দেখি একশো টাকা কার ভাগ্যের মধ্যে পড়ে। এখন হচ্ছে সামনে ক্লিপটন, ক্লিপটনের সামনে আমরা যাচ্ছি আর কি। দোয়া করবেন যেন ভালো একটা মানুষ হয়, পরহেজগার এবং যার দরকার খাবার সেরকম একটা মানুষ হয়। আমরা খুঁজতেছি। এটা হচ্ছে আট গাছতলা, আট গাছতলা এটা। কিরে তুমি কি করতেছো কেন বাদাম? হ্যাঁ, আলু কত আঙ্কেল? স্যার কি দেড়শো টাকা? হ্যাঁ স্যার কি দেড়শো? আর কম হবে না? হ্যাঁ দাঁড়ান না, এই এদিকে আসো, এই এদিকে আসছে, এই কিছু বলবো না তো, এদিকে আসো তুমি, এই ঠিক আছে এদিকে আসো, এই এদিকে আসো না, এদিকে আসছে বেটা।
তো ভয় পাচ্ছে। আমাদের টার্গেট ছিল হচ্ছে পর্ব থ্রি। পর্ব থ্রির মধ্যে যেহেতু সন্ধ্যা হয়ে নামতেছে, আমি অনেকজন করছি এই দুটা ছেলে আমার টার্গেট ছিল আমার ছোটদেরকে, তো ছোটদেরকে দেখতেছি আমি একশো টাকা টার্গেটের মধ্যে কিছু বাজার করে দিই। আমি তোমাকে ডাকতেছি না, আরে তুমি ঠিক আছে, চালাক আছো। আমি এদিকে হাত মিলাও তুমি, আর কাজ রাখ, এদিকে না হাত দাও, হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। তোমাদের ঘরে কি আছে? এরকম ভয় পেয়ে গেছে। আমি হচ্ছে youtuber, বুঝছেন? আমি আমার সামর্থ্য অনুযায়ী মানে ভিডিও করি, মানে আমার প্রতিটা আমি ইয়া ইয়া করি আর কি, পার্সেল ডেলিভারি দিই। মানে একশো টাকা টার্গেটের মধ্যে যাকে পাই, এই সন্ধ্যা হয়ে নামতেছে, আমি চাচ্ছি এদেরকে এখান থেকে দুই কেজি দুই কেজি চার কেজি আলু কিনে দিই। দুই কেজি আলু কত কত বলছেন আপনি? চার কেজি একশো। এদিকে আসেন, যেহেতু আমার এখন ডেলিভারিও শেষ হয়ে আসতেছে, এদিকে আসো। মেরে ঠিক আছে, সালাক আছে, ভয় পাওয়ার এরকম ডাকলে কেউ যাবে না। এদিকে এসো, এদিকে এসো। এই কম লাগে আমার সামর্থ্য অনুযায়ী আর কি, বুঝছো? ব্লগিং বানাই তো, যেটুকু সামর্থ্য আছে সেটুকু আমি কি করি। ওইটা এখানে আছে।
বড় দিলাম না বড়
দেন না এদেরকে দুই কেজি দুই চার কেজি, কত চার কেজি কত? বরাবর একশো। টার্গেট একশো টাকার কম হতে পারবো না, বেশি হতে পারবো না। দেন ভাই আপনি দেন এটা ভাই দেন। আজকে হচ্ছে পর্ব ওয়ান, পর্ব টু ছিল, আজকে হচ্ছে পর্ব থ্রি। আর এটা হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী, বুঝছেন? হ্যাঁ, এখানে ভিডিও হচ্ছে আপনার, এখানে কোনো সমস্যা হবে আপনাদেরকে দিলি ভাই। আপনারা এখানে চাকরি করেন ভাইয়া? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নোয়াখালী, এই জায়গায় কাজ করে রে।
নোয়াখালী। আমাদের বাড়ি হচ্ছে কালুঘাট খেজুরতলা। হ্যাঁ, কালুঘাট খেজুরতল।
আরেকজন দেখি মুসা ভাই।
দেখবেন
কত কি ভাই?
না, মানুষও বলতে পারে লোক দেখে না, কারণ আমার কাজ হচ্ছে কন্টেন্ট বানানো, তো কোন একটা দিয়ে কন্টেন্ট বানাতে হবে, ঠিক আছে না ভাই? হ্যাঁ,
কেমন লাগতেছে যাওয়ার পরে?
এদিকে আসেন আপনি, ঠিক আছে। তো তোমার কোয়েশ্চেন নিচ্ছি আমি, তোমার তোমার ভিডিও করতেছি। তোমার নাম কি?
তপন সরকার, Tapan Sarkar, nine nine two nine.
হ্যাঁ, চাকরি কোথায় করেন? Ninety nine, মানে ইউনেস্কোটা। মজার মানুষ ভাই, আপনাকে সবাই দেখবেন ইনশাল্লাহ।
আর আমরা ওনার ভিডিও করে, ঠিক আছে,
দিছেন আলু দিছেন কয় কেজি? তো দুটা কেজি দিবেন না ভাই, এ দুজন আলাদা আলাদা মানুষ না, কেজি দেবেন তো দু কেজি দু কেজি একশো টাকা নিয়েছেন আপনি।
দুটো ভাগ করে আমরা ভিডিও করতেছি, ফেসবুক পেজও করেন, ফানি ভিডিও বানাচ্ছি।
কি কি বানান ভিডিও? আপনার নাম কেমনে?
ওই ভাই মেম্বারশিপ নাই তো।
হ্যাঁ মানে আপনি কি নাম কি?
আমার চ্যানেল হচ্ছে মুন্নি মিডিয়া, ইউটিউবের নাম হচ্ছে মুন্নি।
না নাম আপনার নাম কি?
এখন তপন সরকার।
মুসলিম। মুসলিম আপনার নাম মুসলিম না? মুসলিম, আপনি তো হিন্দু, অন্য ধর্মের। আমি হচ্ছে বিশেষ করে কন্টেন্ট বানানো হচ্ছে ইসলামিক। তো এমন ফানি ভিডিও বানাবেন না যেটা মৃত্যুর পরে মানুষ দেখবে বা আফসোসও করবে।
ভাই
কারণ আমি এমন ভিডিও করতেছি এগুলো থাকার পর, যেহেতু আমি অন্য ধরনের মানুষ, ওনারা বুঝবে। আমাদের ধর্মের মধ্যে লেখা আছে এরকম তিনটা জিনিস জারি থাকবে। একটা হচ্ছে এলমি, মানে এলম, যেটা সৎ এলম দিয়ে মানুষকে এটা কিন্তু জারি থাকবে, সৎ সন্ধান এগুলো জারি থাকবে। এখন এরকম ভিডিও যদি আমরা না করি, যারা ব্লগিং আছে সবাই যদি আমরা যদি ভালো হয়ে যাবে, গরব হয়ে থাকবে, ভিডিও বানাবো না, তখন দেখবেন খারাপ ভিডিওগুলো
আমাদের চ্যানেলের কথা একটু বলে দেন ভাই, যাতে আমাদের একটু সাপোর্ট করে।
সাপোর্ট বলতে আমি ফানি ভিডিও সাপোর্ট করি না, এটা আমি বুঝাচ্ছি এখন না, আমি তো বলতেছি না আপনাকে এমন ভিডিও বানাবেন যেটা মানুষ শিখতে পারে। ঠিক আছে ভাই, আমি কিন্তু একদম মন থেকে বলতেছি আপনার কথাগুলো। আমাকে দেখবেন আমার কিরকম, আপনি মারা মারা গেলে দেখবেন এগুলো, এগুলো দেখবেন।
করি মানুষে এরকম ভিডিও আপনি ধরনের ভিডিও
যেহেতু আমরা আমাদেরও মানুষ, কিছু মনে করি না, এগুলো আমাদের ধরার মধ্যে ওনারা বুঝবে।
ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে আমি ওরকম ভিডিও বানাই যে এরকম ভিডিও কিছুই নেই।
এটা ভিডিও হাত দিল,
আপনি লাও আর বল।
এটা আমার এক ছোট ভাই দিছিল, এটা আসবে। হ্যাঁ, কিছু মনে করি না।
আচ্ছা ভাইয়া, প্রচুর ভিডিও করেন।
সালাম ভাই, আসি সালাম ভাই, সালাম ভাই, শান্তি, সালাম আলাইকুম।
হ্যাঁ।
সালাম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করবে না। তো আজকে মাশাআল্লাহ অনেক মজা করছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে অলরেডি, এখন ছয়টা পাঁচ। তো দুইজন ব্যক্তিকে আলো নিয়ে দিচ্ছে আর কি সামর্থ্য অনুযায়ী। দু একটা মাদ্রাসা আছে, ইনশাল্লাহ অনেক দিন সামর্থ্য থাকলে কেন করবো। তো আপনারা ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার YouTube channel Nayem official subscribe করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন। আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দীনাকা, আল্লাহ হাফেজ।